মাল।
প্রিয় দর্শক, এখন পাটা ছাগলের মাল আসছে। আর নামটা আগে দেখে লই। এই যে নাম হলো সোহেল পাটা ছাগল।
পাটা পাটা সব
তো ওর নাকি মাল আসছে একটা স্প্রে। তো সে বলতেছে আমার ফোন দিয়ে তার মালটা রিসিভ করার জন্য। তো কালকে গিয়েছিলাম রিসিভ করার জন্য, সিকিউরিটি এক দেয়নি। তবে আজকে গেছি, এক সিকিউরিটি গেছে, স্যারের কাছ থেকে নিয়ে আসলাম। বলছে যদি কোনো সমস্যা হয় তাহলে আমার সমস্যা। আমরা একটা আনবক্সিং করতেছি পাটা ছাগলের মাল। সে নাকি স্প্রে আনছে, এটা কোন স্প্রে আগে দেখতে হইবে,
হুম,
বডি স্প্রে গা দনের স্প্রে।
এটা
এদিকে মৃদুল, এই যে মন্টু, সাথে আমি।
খেলা দেন তো বাইরে যাবে ওরা।
পাতলা বেরোলে না, এই এই এটা বাইরে
হ্যাঁ চলা দে।
এন্দা বেশি এন্দা বাইরে তো না, হেন্দা কম।
হ্যাঁ, এটা কি স্প্রে?
এই কি দামিটা রে,
এটা কি দামি হবে নাকি? এর বেশি চায়না করে মনে হয়। ও ও ও ও এনি দেখো কি নাম, sexy man perfume, sexy man perfume. পাটা ছাগলে দেখছেন
দামটা কত করে
তো মৃদুল শুভ উদ্বোধন করতেছে সেক্সি ম্যান শুভ পারফিউম স্প্রে।
সেলাই করে
না বাবু,
এটা মনে হয় দামি। ও body spray, sexy man perfume the Paris.
perfume ও একটা
খুব সুন্দর একটি স্মেল।
এটা আমরা মাজারে গেলে দেয় মাঝে মাঝে,
এটা বিশেষ করে মাজারের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যারা মাজারে যায় জিয়ারত করে তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়।
মাজারের ক্ষেত্রে আসার সময় আতর গোলাপ জল দিয়ে দেয়।
Thank you guys, এটাই দেখার ছিল আর কি দুদিন ধরে। ওই যে বগল মারতেছে।